আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর সাত মাস পর আজকে আরো একটি জুম্মা নামাজের ভিডিও নিয়ে আসলাম, জুম্মা নামাজ উপলক্ষে। তো আমি যে সময় আপনাদের জুম্মা নামাজ নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝখানে উপস্থাপন করেছিলাম, তো সেম আপনারা আপনারা আমাকে ভালো রেসপন্স করেছেন এবং ভালো শেয়ার, লাইক, কমেন্ট করছেন। আপনাদের ভালোবাসা নিয়ে আগের ভিডিওটা এটা কতটুকু ডিফারেন্স আছে এবং কীরকম হয়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার আমার সাথে থাকুন, আসেন আমরা মসজিদে যাই সবাই মিলে। তো আমাদের ধনী থেকে আজকে মসজিদটা অনেক দূরে, তো আমার সাথে থাকুন। কষ্ট। আজকে আমরা মসজিদ যাওয়ার পথে আহ মানিদু জিম, আমরা একটু ভিতরে যাই আপনাদের দেখাই, অল্প সময়, বেশি না, অল্প সময় দেখাই। এখানে এখানে যে কটা জিমের সরঞ্জাম আছে, এই গভর্নমেন্ট থেকে প্রত্যেকটা আইল্যান্ডে এরকম করা দেয়া থাকে, পাবলিক আছেন তারা সবসময় এগুলোতে জিম করে থাকে। তো এই যাওয়ার পথে দেখি আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের। যাওয়ার পথে আমার চোখে আরো একটা সুন্দর জায়গা পড়ে গেল। দেখেন শিশুদের জন্য খেলা করার জন্য একটা পার্ক এখানে আছে, আর এই এই আইল্যান্ডে আরো একটা পার্ক আছে আপনার জেডি ঘাটে। তো এখানে আর একটা পার্ক দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে। তো দেখি আরো এই যে আরেকটা জিনিস আছে এখানে, ছোট একটা ভলিবল খেলার মাঠ, এটা ভলিবল খেলার মাঠ। দেখেন এই দেশের সরকার খেলা খেলাধুলা করার জন্য মাঠ অনেক বরাদ্দ এদের, এরা স্বাস্থ্য ভালো রাখার জন্য সব সময় ভালো কিছু করে থাকে এবং এদের অনেক বরাদ্দ থাকে খেলা খাতে। আমাদের বাংলাদেশে আমি চাই আমাদের বাংলাদেশের জন্য এই কাজটা করা হয়, প্রতিটি মানুষ যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে, সব রোগমুক্ত থাকেন। তো সরকার থেকে এই উদ্যোগটা নেওয়া উচিত। প্রত্যেকদিন সন্ধ্যার পরে খেলে ওনারা, মাগরিবের নামাজ, এশারের নামাজের পর থেকে খেলে রাতের বারোটা পর্যন্ত। দেখেন স্বাস্থ্য ভালো রাখার জন্য ওরা কত উদ্যোগ নিয়েছে। ছোট মিনি ফুটবল মাঠ। আপনারা আমার সাথে আছেন। এই যে মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের মিনার দেখা যাচ্ছে, বেশি সময় নাই, আর অল্প সময় আপনাদের চলে আসলাম আপনাদের মসজিদের ভিতরটা এখন ভিডিও করে দেখাবো। মালদ্বীপ এত ছোট দেশ হয়ে এই দেশের মসজিদগুলোর ভিতরে যে সুন্দর ডেকোরেশন, তো আমাদের দেশে যদি এরকম ডেকোরেশন থাকতো তাহলে আমাদের মসজিদগুলো অনেক ফুটে উঠতো। তো আমার সাথেই আসুন। মসজিদের অজুখানাটা কেমন দেখতে দেখেন, আমাদের বাংলাদেশি ভাইরা মসজিদে আসতেছে অজুখানায় অজু করার জন্য। এই যে আমাদের বাংলাদেশি ভাই আমাদের সাথে, সবাই আমাদের কলিগ, একসাথে কাজ করি আমরা।
আমাকে বলার লোক।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই আমার সাথে থাকবেন। তো জুমার দিনের যে মসজিদের আসা থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখালাম। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।